ফ্রেন্ড, আজকের ডিশটা হচ্ছে ঠিক এরকম, এই যে মাটন, দু প্লেট মটন আছে, পাঁপড়, সমস্ত কিছু দিয়ে আজকে পিসির হোটেলের স্টার্টিং খাওয়াটা। তো ফ্রেন্ড, যাই হোক না কেন এত লোভনীয় খাবার, কিন্তু প্রথম স্টার্ট কিন্তু সেই শাক ভাজা দিয়ে, বাঙালি ঐতিহ্য যেটা শাক ভাজা, পিসির হাতের শাক ভাজা।
ভিডিও করে দিচ্ছি বাবা।
পিসির রান্না সব কটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে একদম।
ভালো হয়েছে, thank you.
আরে বলতে না বলতে আবারও ভাত, বাহ অসাধারণ। পিসি মাটনটা খুব সুন্দর হয়েছে, এত জায়গায় মটন সত্যি না, মটন মটন খুব ভালো হয়েছে।
Mutton ভালো হয়, আর যেই আসে সেই মটন চাই। আমাদের মটন খুবই ভালো।
আচ্ছা পিসি, মটন যেহেতু দিয়েছো তাহলে আর একটু ভাত দাও।
ভাত দে, ভাত দে।
হ্যাঁ আর একটু ভাত দাও, আর একটু ভাত দাও, আর একটু ঝোল দাও।
হ্যাঁ।
আর এই যে এখন থেকে চলবে পিসি, এক ওনার সাথে একটু পরিচয়। নমস্কার নমস্কার, আপনি পিসি?
হুম,
আচ্ছা নমস্কার নমস্কার, অনেক দূর থেকে খেতে এসেছি, দেখি একটু গোবিন্দ সেবা পাওয়া যায় যদি।
ঠিক আছে,
হরে কৃষ্ণ। কেমন আছেন? কেমন সব ভালো?
ভালো,
শরীর স্বাস্থ্য সব ভালো তো?
সব ভালো।
আচ্ছা, অনেক দূর থেকে আসা পিসির হোটেল, সবাই মুখে শোনা। আমরা যেই হোটেলে এসেছি লজে, যেটা হচ্ছে বিভা লজ, বিভা লজে ছিলাম।
হুম,
তো বিভা লজের ওনার যিনি বললেন যে পিসির হোটেলে যাও, খুব ভালো খাওয়া দাওয়া পাওয়া যায়। তো আমরা এসেছি কলকাতা থেকে।
কোথা থেকে আসছো আগে বলো। সেদিনকে ফোন করছিলে একদিন?
ফোন তো একদিন করা হয়েছিল, আর কলকাতা থেকে এসেছি।
হুম,
তো ধূপগুড়ির সেরা হোটেল পিসির হোটেল। আজকের মেনুতে কি কি আছে?
এখন তো রান্না হচ্ছে,
রান্না হচ্ছে। আচ্ছা, তো এই আলু কাটা হয়েছে, এটা দিয়ে কি হবে পিসি?
এটা ভাজা
এটা আলু ভাজা হবে। আর এই তো চিকেন, একদম তরতাজা চিকেন পুরো।
মটন।
ও ও মটন হচ্ছে। ও ফ্রেন্ড, এই দেখো স্পেশালি হচ্ছে মটন, কালারটাও দেখলে বুঝতে পারছো তোমরা, সেই কালার, সেই। এই আরে তুমি শাড়ি চেঞ্জ করো না, এই যে কোনো অসুবিধা নেই, শাড়ি কি হবে ফ্রেন্ড।
আমি কি এই শাড়ি পরে থাকবো আর তোমরা উঠাবা?
এই দেখো গোটা গোটা রসুন। Channel India blogger Sanjoy. তো ফ্রেন্ড দেখো ধূপগুড়িতে এসেছি, আর ধূপগুড়ি আসবার ফুড ব্লগিং হবে না, স্ট্রিট ফুড ব্লগিং হবে না, এটা তো কখনোই হয় না। আর এই দেখো ড্রাইভ করতে আমি আর দেবাবাই বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে ধূপগুড়ির মায়ের স্থান মন্দির, ঠিক। আর মায়ের স্থান মন্দিরের পাশ থেকেই ফ্রেন্ড আমরা চলেছি। আজকে কোথায় যাব, কোথায় যাব, ও কোথায় যাওয়া যায় গুরু খাওয়া দাওয়া করতে?
আজকে এখানে নাম করা পিসির হোটেল।
আচ্ছা, তো ভাইরাল পিসির হোটেলে ফাইনালি ফ্রেন্ড আজকে খাওয়া দাওয়া করবো। ড্রাইভ চলছে, টাউনটা খুবই সুন্দর, অপূর্ব টাউন, খুব ভালো লাগছে, বেশ ভালো লাগছে। মেঘলা মেঘলা ওয়েদার, হ্যাঁ, আর খুব সুন্দর লাগছে ড্রাইভ করে বাইকে করে এ ধূপগুড়ি পিসির হোটেলে খেতে যাওয়া, তার তো একটা মজাই কিছুটা আলাদা আছে। তোমরা তো সকলেই জানো যে এই রাস্তাটা চলে যাচ্ছে কিন্তু ফাইনালি কুচবিহার, এটা কুচবিহার হয়ে আসাম চলে যাচ্ছে। আর আমার যে আসাম আসাম আর আমার এই যে বিসাই রাস্তাটা, এই মোড়টা থেকে ডান দিকে চলে গেল ভুটান বর্ডার, ঠিক আছে, আর বাঁদিকে চলে গেল শিলিগুড়ি হয়ে কলকাতা। তো ফাইনালি ফ্রেন্ড আজকে তো পিসির হোটেল খাওয়া দাওয়া করছি। চলো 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 চলো, এই যে ফ্রেন্ড, এই যে কল্পনা পিসির হোটেল, এই যে ঢুকতে হবে ফ্রেন্ড এই গলিতে, এই যে এই যে কল্পনা পিসির হোটেল। এল ফাইনালি এই পিসির হোটেলের উদ্দেশ্যেই ফ্রেন্ড আমরা রওনা দিয়েছি। আর ও মাসি, পিসির হোটেলটা কোনখানে মাসি? পিসির হোটেল। এই ফ্রেন্ড দেখো, এই যে আমাদের বাইক স্ট্যান্ডিং করা হলো, ঠিক আছে, আর পিসির হোটেলের সামনেই চলে এসেছে, একদম ইন ফ্রন্টে কল্পনা পিসির হোটেলে, ঠিক আছে। তো ইন্ট্রোডিউস করে নেওয়া যাক। হয়েছিল আর কলকাতা থেকে এসেছি, তো ধূপগুড়ির সেরা হোটেল পিসির হোটেল।
হুম,
আজকের মেনুতে কি কি আছে?
এখন তো রান্না হচ্ছে।
রান্না হচ্ছে। আচ্ছা, তো আপনার কাতলা মাছ এক একটা কত গ্রাম ওজন আছে পিসি?
কাতলা মাছ বাটা, ওটা তো আমি বলতে পারবো না, দাদা বলতে পারবো।
তাও না, তাও যা দেখছি মোটামুটি একশো গ্রামের কাছাকাছি, একশো গ্রাম হবে।
একশো গ্রাম হবে। হ্যাঁ,
এটা কি মাছ ছোটটা পিসি?
এটা হচ্ছে বাটা মাছ, এটা রুই মাছ।
এটা বাটা মাছ। আচ্ছা ফ্রেন্ড, মাছ ধোয়া দেখেও তোমরা বুঝতে পারছো যে গায়ে কিন্তু একটু আঁশ লেগে নেই, এত ছোট ছোট মাছ একদম পয় পরিষ্কার করে পিসি ধোয়া, আর সুন্দর করে অনেক কিছু আইটেম আছে। আর এদিকে কি কি তৈরি হয়েছে একটু দেখাও।
ভাত হয়েছে, ডাল হয়েছে, আলু ভাজা, এটা শাক,
ভাত হয়েছে, আলু ভাজা। কাছে চলে আসো। শাকটা কি শাক? এটা কি শাক পিসি?
পাট শাক।
এটা পাট শাক।
আচ্ছা, কচুর শাক করা হয় না, এটা শোলা কচু আর এটা ঘ্যাট,
আচ্ছা আচ্ছা, এটা ঘ্যাট। ওটা ঘ্যাটটা কিসের?
সব কিছু দিয়ে।
সব কিছু দিয়ে। এটা কি আছে?
হুম, এটা মাছের ঝোল, মাছ ভাইজা দিবে এখানটায়।
এটা মাছের। পিসি এখানে তো অনেক স্টক আছে, একটু স্টকটা বলো না, একটু যাও না ভেতরে যাও, পিসিকে দেখাও। মেনলি মেন তো ভাইরাল পিসি, পিসির হোটেলে খেতে আসা, একটু একটু দেখাও কি কি আইটেম আছে, এটাই কি আছে একটু বলো।
পটল ভাজা, ভেন্ডি ভাজা, শোলা কচু ভাজা।
আচ্ছা, ছোলা কচু, ভেন্ডি ছোলা কচু, পটল ভাজা।
হ্যাঁ, হুম,
আর সব লুকিয়ে লুকিয়ে রাখছো কেন?
এটা পকোড়া, এটা এখন হবে না তো পরে হবে, যখন লোকজন আসবে গরম গরম।
ও এটা পরে করবে, পরে করবে। আচ্ছা আচ্ছা, গরম গরম লোকজন আসলে ফ্রেন্ড, আমরা একদম সাত সকালে পিসি ঘুম থেকে উঠেছে, সমস্ত কিছু রেডি করেছে, কিছু কিছু রান্না হচ্ছে, মটন তো রান্না হচ্ছে। ফাইনালি এই দেখো আবারও কি বার করলো তোকে, ওরে বাবা, সিন্ধুকের মধ্যে লোকানো ছিল ডিমের কারি।
ডিমের কারি। হ্যাঁ,
ফ্রেন্ড, এরকম ডিমের কারি আমরা সাধারণত পাই না।
এটা পোলট্রির ডিম, এটা হাঁসের ডিম,
এটা পোলট্রির ডিম, এটা হাঁসের ডিম, বুঝতে পারছো ফ্রেন্ড কত কিছু আইটেম দিয়ে আলাদা, পোলট্রির ডিম, হাঁসের ডিম।
আলাদা আলাদা। হুম,
আর আর কি আছে পিসি, আর কি আছে সিন্ধুক থেকে বার করো।
দেখো দাদা, চাটা ঠান্ডা হয়ে গেল, খাইতেও পারতেছি না।
এটা হচ্ছে পিসির মেনলি সিন্ধুক।
ভালো আছে।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা রে, আমাদের ঘরের গিন্নিরা এরকম পারবে না, এ বাঙাল পিসি বলেই সম্ভব এরকম, এ ঘটি দিদি ভাইরা পারবে না, পারবে তাই এত সুন্দর করে রান্না বান্না।
চচ্চড়ি, চাটনি,
ওরে চাটনিও আছে ফ্রেন্ড, এই যে দেখে নাও চাটনিটা, কালার দেখো, সেই কালার একদম অনুষ্ঠান বাড়ি, অকেশন বাড়ি, একদম গ্রেভি চাটনি যেটাকে বলা হয়, ঠিক। তো ফাইনালি পিসি দাও, খেতে দাও আজকে। এই তো খাবার সিটিং প্লেস ফ্রেন্ড সুন্দর পাঠিয়েছে পিসি, সেটাকে আবার ল্যামিনেশন করেছে।
টেপ লাইসেন্স, ফুড লাইসেন্স,
আচ্ছা, ট্রেড লাইসেন্স আছে, ফুড লাইসেন্স আছে, একদম পিসি যেটা বলা ভাইরাল পিসি যে নমস্কার, গামছা বেঁধে কোমরে গামছা বেঁধে সংগ্রামে নেমেছে, মানে লজ্জার কোনো ব্যাপার নেই, একদম গামছা বাঁধা।
একদম গামছা বাইন্দা নামছে।
আর পিসি তোমার যেটা দেখলাম একটা ইউনিক জিনিস খুব ভালো লাগলো, ও মটনে যেটা গোটা গোটা রসুন, তো খুবই একটা মানে এরকম একটা আইটেম কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, সবাই এসে চায় আচ্ছা, আর তারপরে হচ্ছে যে ডিম কিন্তু দু রকমের, একটা হচ্ছে হাঁসের ডিম, একটা পোলট্রির ডিম, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
কি দিল? সবাই এসে চায়, পিসি আমাকে আবদার রসুন দাও, দুই রকম।
তারপরে মাছ, এই যে বড় বড় চওড়া চওড়া এত বড় বড় ফ্রেন্ড তোমাদেরকে দেখালাম এই মাছ, এটাও সব জায়গায় সচরাচর পাওয়া যায় না।
আমার ছেলেকে দেখো,
আচ্ছা, তো ফ্রেন্ড চলো এবার খাওয়া দাওয়া স্টার্ট করি। তো ফ্রেন্ড দেখো ফাইনালি তো ও একটা ডিশ পেয়েছি পিসির কাছে, পিসির দেওয়া এখনও কমপ্লিট হচ্ছে না। আবারও পাঁপড় ভাজা, ডিশটায় কী কী সেটা তো তোমাদেরকে আগে বলেই দিই। এরপর আরও মেনু আছে, শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর এটা হচ্ছে কচুর তরকারি, ভেন্ডি ভাজা, সাথে পাঁপড় ভাজা আর ডাল, আর মাটন, চিকেন, তারপরে মাছ, সমস্ত কিছুই আছে।
ছেড়ে নিয়ে পঞ্চাশ টাকা জমা আছে তোমার।
তো ফাইনালি ফ্রেন্ড আজকে মাটন খাবো।
হ্যাঁ বউনি হচ্ছে, দেখো দিচ্ছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পিসির হাতের ভাইরাল মাটন, ভাইরাল মটনটাই খাবো। পিসি মটন হয়েছে রেডি?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব এখনই।
একদম একদম। তো হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। যে পিসি মটন তুলছে একদম গরম গরম। ফ্রেন্ড আজকের ডিশটা হচ্ছে ঠিক এরকম, এই যে মাটন, দু প্লেট মটন আছে, পাঁপড়, সমস্ত কিছু দিয়ে আজকে পিসির হোটেলের স্টার্টিং খাওয়াটা।
ওই ভিডিও ওই শোনা দাও,
তো ফ্রেন্ড যাই হোক না কেন এত লোভনীয় খাবার, কিন্তু প্রথম স্টার্ট কিন্তু সেই শাক ভাজা দিয়ে, বাঙালি ঐতিহ্য যেটা শাক ভাজা, পিসির হাতের শাক ভাজা।
ভিডিও করে দিচ্ছি বাবা।
পিসির শাক ভাজাটা সেই হয়েছে, পটল ভাজা, কুদরি ভাজা, ডাল, বাঙালি ডাল আলু ভাজা যেটাকে বলা হয়।
উঠে রাখ।
ফ্ল্যাটের কথা ভুলেই গেছিলাম, এই যে লেবু আছে, পেঁয়াজ। মাটনটা খুব সুন্দর হয়েছে, এত জায়গায় মটন সত্যি না, মটন মটন খুব ভালো হয়েছে।
হুম, মটন ভালো হয়, আর যেই আসে সেই মটন চাই। আমাদের মটন খুবই ভালো।
আচ্ছা পিসি মটন যেহেতু দিয়েছো তাহলে আর একটু ভাত দাও।
ভাত দে, ভাত দে।
হ্যাঁ আর একটু ভাত দাও, আর একটু ভাত দাও, আর একটু ঝোল দাও।
হ্যাঁ
আর এই যে এখন থেকে চলবে পিসি একদম রাত অবধি।
হ্যাঁ হ্যাঁ, রাত এগারোটা।
হুম, তো এরকম এরকম বন্ধের দিন ফিন কিছু আছে কি যে কোনো দিন বন্ধ থাকে?
না, হরতালের দিন আরো ভালো বিক্রি হয়।
হরতালের দিনটা আরো ভালো বিক্রি হয়, কেন চারিদিকের হোটেল বন্ধ থাকে, তাই তো?
হুম, হ্যাঁ, চারদিনে হ্যাঁ হোটেল বন্ধ। আর আমাকে পৌরসভা থেকে আর থানা থেকে আমাকে পারমিশন দিছে।
আচ্ছা আচ্ছা
আছে দাদা আসতেছে, পারমিশন দিছে, একটা কাগজ দিছে একটা, বলছে যে পিসির হোটেল খোলা থাকবে, হায়েস ফাঁকা ফাঁকা বসবে, তিনজন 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 করে বসবে, দূরে দূরে।
আচ্ছা, পৌরসভা, আচ্ছা আচ্ছা,
আর সব সময় লকডাউনের সময় এই বস্তা বাইতে দিছি ব্লিচিং পাউডার, সামনে হচ্ছে ইসে ডেটল, আগে ডেটল, পরে হচ্ছে পাউডার, এই ড্যামাসিক পাউডার,
দূরে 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 দূরে। হুম, আচ্ছা আচ্ছা। পিসি আমার একটা জিনিস জানতে খুব ইচ্ছা করছে, খুব কিউরিওসিটি, যে হোটেল ব্যবসাটা কেন চুজ করলেন, বা এটা এটা আসার কারণটা কি, কি উদ্যোগ, কি কারণ যে হঠাৎ করে এই ব্যবসাটা এত সুন্দর একটা পজিশন আজকে তোমার খুব ভালো লাগে, সবার মুখে মুখে একটাই নাম, এই নামটার জন্য নিজেকে খুব ভালো লাগে, গর্ব লাগে।
হাত ধোয়া পা ধোয়া। হুম, মাংসের ঝোল দিতে এক টুকরা মাংস দিই। হ্যাঁ, হ্যাঁ, গর্ব, আমার গর্ব, পাড়ার গর্ব।
আর এই হোটেল ব্যবসা পাড়ার গর্ব, একদম, যে এই গলিতেই পিসির হোটেল কিন্তু অবস্থিত।
হ্যাঁ,
তো পিসি, এই যে হোটেল ব্যবসায় আসার এই মেন রিজনটা কি?
রেজাল্টটা কি, ওই যে তিন ছেলে মেয়ে পড়াশোনা করে তো, ওর বাবা গাড়ি চালাইতো, গাড়ি চালাইতে চালাইতে চোখের ডিস্টার্ব হইলো, তো চোখ অপারেশন করে আসলাম।
আচ্ছা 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 আচ্ছা
তো একটা লোক যদি কোনো রকম বসা থাকে সংসারে কি হাল হয়।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
তো তখন আমি ভাবছি তাহলে আমি তোমরা থাকো, তোমাদের গুছায় গোছায় খাওয়াই টাওয়ায় আমি সামনে একটু চার দোকান দিই রাস্তার মাথায়।
আচ্ছা আচ্ছা, মানে আগে এই হোটেলের আগে কি রাস্তার উপরে চায়ের দোকান ছিল?
হোটেল আগে ছিল না, এই দিক দিয়ে নোংরা ছিল, আমার ঘর ছিল এত দূর, এই জায়গাটা ফাঁকা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা ভাইদের জায়গা, আমার বাপের জায়গা, আমার ভাইদের জায়গা।
হুম
তখন আমার এখানে ঘর ছিল, বারান্দা ছিল, ওখানে বারান্দার মধ্যে রান্না করতাম আর ঘরের মধ্যে এইটুকু জায়গার মধ্যে ম্যানেজ করতাম।
আচ্ছা হুম
তখন দোকান, চার দোকান দিলাম তিন বছর। এক বহরমপুরের মাস্টারমশাই বলে যে দিদি আপনার সাথে কথা ছিল।
আচ্ছা,
আমি বললাম, দাদা কি কথা? লোকটা বললো কি আমি আজকে বলবো না কালকে। আমি যে কেন কালকে, মনে মনে ভাবছি যে আজকে বলবে না কাল কালকে বলবে, একটা ভিতরে ভয় ধরছে।
কালকে কেন বলবো?
তখন আমার বয়স কম তো, আমার একদম বয়স হবে চব্বিশ এরকম, অল্প বয়সে বিয়ে বলি, তা একটু দেখতেও সুন্দর ছিলাম, নিজেকে সুন্দর বলা যায় না কিন্তু আমি সুন্দর ছিলাম, ঠিক আছে।
একদম একদম একদম, অল্প বয়স। আচ্ছা আচ্ছা, একদম একদম। না না না, সে তো ঠিক, সে সে এখনো বোঝা যায়।
তখন লোকটা আবার কালকে চা খাইতে আসে। আমি যে দাদা আপনি যে কি কথা বললেন, আপনি তো বললেন না।
আচ্ছা
আমি হ্যাঁ বলবো। লোকটা বলতে বলবো, মাস্টারমশাই, তো নামটা ভুলে গেছি।
হুম
তখন বলতেছে এরকম বাড়িতে রান্নাবান্না হয় না? তখন আমি বলছি হ্যাঁ রান্নাবান্না হয়, বাচ্চা কাচ্চা স্কুলে যায়। বলছে ওর মধ্যে থেকে আমাকে একটু ভাত দিতে পারবে, আপনাকে আমি অগ্রিম টাকা দিব। আমি তখন বললাম যে আমি কেমন করে দিব, আগে হাজবেন্ডকে বলতে হবে তো তবে সে না। বলছে ঠিক আছে আজকে বলুন, কালকে আমি শুনবো। তখন আমি হাজবেন্ডকে বললাম, বলে কি তুমি যদি পারো তাহলে দাও। দুই হাজার টাকা দিতে কত আমার আনন্দ, দুই হাজার টাকা চোখেই দেখিনি। আগে দুই হাজার টাকার নোট ছিল না, কত বছর আগে সেটা তো ভালো করেই জানবেন।
দু হাজার টাকা নোট ছিল। একদম
তখন আমাকে দিছি, তখন আমি ওই টাকা দিয়ে আনন্দের পেটে চাল ডাল তেল মশলা, বলে কি আমাকে কিচ্ছু দিতে হবে না, আমাকে আলু সিদ্ধ ডাল আর পাঁপড় ভাজা দিলেই হবে।
একদম।
একটা লোককে তো ওইভাবে খাওয়া যায় না, একদিন ডিম একদিন মাছ এইভাবে খাওয়াইলাম লোকটা।
না, খাওয়ানো যায় না, কখনোই খাওয়ানো যায় না।
লোকটা কি খুশি, বলে আমি তো এই কথা বলে খাই নাই, আমি তো সিদ্ধ ভাত খাওয়া যাব রাত্রে আর দিনে।
সিদ্ধ ভাত।
দিনে অতটা পারি নাই, রাত্রেবেলা দিতে পারছি। রাত্রেবেলা আবার মাছ টাছ রান্না করলাম।
আচ্ছা,
ওই লোকটা যে এসে একটা শোরুম ছিল এখানে, হিরো হোন্ডা শোরুম, ওখান থেকে আটজনের মতো খাচ্ছে, আটজন হইতে হইতে দশজন, দশজন হইতে হইতে পনেরো জন।
তো ওই ভদ্রলোক আর কোনোদিনও কি এসেছেন?
না দেখা হয়নি, উনি তো এখান থেকে ট্রান্সফার হয়ে গেল না, আর দেখা হয়নি।
ওই আচ্ছা, তো আশা করব, আচ্ছা একদম একদম, আশা করব যদি ভদ্রলোক দেখেন বা কাকু আমার থেকে অনেকই বয়স্ক, অবশ্যই আরেকবার আসবেন পিসির কাছে।
কিন্তু উনি মোবাইলে শুনতেছে সেই লোকটা আমিই হব, উনি বুঝতে পারছে। হুম, হ্যাঁ
আপনার অনুপ্রেরণায় পিসি আজকে এত দূর পৌঁছেছে। যদি আপনি সেই সাহসটা না দিতেন আজকে, তাহলে হয়তো পিসি এই জায়গায় আসতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে আমার হোটেল খুলতাম না, একদম একটা লোকের জন্য।
একদম, উনি যদি তোমাকে একদম প্রথম যদি না বলতো যে আমার খাবারটা তৈরি করো, তাহলে কিন্তু তোমার এই ব্যবসাটায় আসা হতো
হ্যাঁ হ্যাঁ, না আসতাম না, হয়তো মানুষের বাড়ি কাজ করতাম।
একদম। তো প্রত্যেক মানুষের উন্নতির পিছনে আমরা যে বলি কারো না কারোর হাত থাকে, ভগবানের হাত থাকে, অবশ্যই ভগবানের হাত তো থাকেই, প্রকৃত মানুষই ভগবান রূপে আমাদের সামনে এসে হাজির হয়, উপস্থিত হয়, আর সেই জায়গাটায় মানুষই ভগবান রূপে সেই কাজটা করে দেয়।
হুম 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 হুম।
পিসিকে যেই কাজটা আজকে করে দিয়েছেন সেই বহরমপুরের মাস্টারমশাই যিনি, একদম কোন স্কুল?
ডাউকিবাড়ি স্কুলের মাস্টারমশাই, এই কথাটা বললে উনি বুঝতে, আমি তো ডাউকিবাড়ি, ডাউকিবাড়ি,
ডাউকি বাড়ি, ডাউকি বাড়ি স্কুলের মাস্টারমশাই, বহরমপুরের বাসিন্দা।
আর উনি তো বহরমপুরে।
তো পিসি, খুব ভালো লাগলো তোমার কাহানি এই শুনে। আবারও ঝোল, আজকে মনে হচ্ছে যেন খাওয়াটা সার্থক।
দাদা কথা বলতেছে দাদা।
ফ্রেন্ড, এত জায়গায় খাওয়া দাওয়া করেছি, সত্যি অপূর্ব। কোন আইটেমটা ছেড়ে কোন আইটেমটা খাবো? পিসি তুমি এত আইটেম দিচ্ছ তো তোমাকে থালাটা না বড় করা উচিত,
আসেন স্কুলের খেলা।
বুঝলে? মানে আইটেমগুলো না ঢেকে যাচ্ছে পিসি, বুঝতে পারলে? হুম, এতগুলো আইটেম থালায় জায়গা পাচ্ছে না। ও ঠিক হয়েছে,
মাছ ভাজা হচ্ছে?
ঝোলটা ফ্রেন্ড খুব সুন্দর, টু মাচ টেস্ট।
তবে তোমাদের চ্যানেলটার নাম কি?
পিসি আবার কি দিলে?
মাছ খাও।
কত খাবো?
কেমন খাচ্ছেন দাদা রান্না?
হ্যাঁ পিসি, খাওয়ার কোনো কম্প্রোমাইজ হবে না, এত সুন্দর আইটেম আমি উত্তরবঙ্গে প্রথম খেয়েছি। হ্যাঁ মানে খাচ্ছি
টাকা পয়সা ছিল না। আমার এক বন্ধু বিনা হালদার, ওনার কাছে হোটেলের জন্য টাকা নিছি একটু মাল তোলার জন্য। বিনা হালদার ও আমার মনের বন্ধু, ঠিক আছে? ওইটা দিয়ে স্টার্ট করছি। তার পাড়ার লোক যে আমাকে হেল্প করছে টাকা পয়সা দিয়া, এর জন্য হোটেলটা জিন্দা আছে। এটাও একটা সত্যি কথা। পাড়ার লোক যদি এটা দেখে তাহলে বলবে যে হ্যাঁ আমাদের কথা বলছে কল্পনা, এক নাম্বার।
একদম
আর দুই নাম্বার হচ্ছে মিঠুন চক্রবর্তীর যে ডায়লগটা, যে পথ দেখায় পথ দেখায় দেয়, মিঠুনের একটা বই আছে, বইটার নামটা আমি জানি না, বইটা আমি দেখছি, সেই পথ দেখায় কিন্তু আমাকে পথ দেখাই দিছে যে আমি অন্ধকার দেখতেছি জীবনে, তখন আমাকে উনি মাস্টারমশাই পথ দেখালো, তাই তো।
একদম, এই মানুষ রূপেই তো ভগবান।
আর এখন যে আমি হোটেলটা চালাচ্ছি, এই যে বাচ্চা কাচ্চা নিয়া, মনে করেন যে আনন্দ আশ্রম বইটা যে ছিল না, আনন্দ আশ্রমের মতন, আর ওই প্রতিদান বইটা যে শর্মিলা ঠাকুর যে,
হ্যাঁ আনন্দ আশ্রম একদম।
আশ্রমটা চালাইছে ওই রকমই আশ্রমটা আমিও মনে করি যে আমি একটা আশ্রম চালাচ্ছি। শর্মিলা ঠাকুরের বইটা আমি পাঁচবার দেখছি, আমার প্রিয়। আমি এই কথা খুব গর্ব করি শর্মিলা ঠাকুরের বইটা দেখে, আর খুব ভালোবাসি। তাই আমার জীবনটাই শর্মিলা ঠাকুরের মতো।
পিসি এক কথায় বলতে গেলে তুমি একদম আদর্শ, আইডল, আইডল ওম্যান।
অনেক ধাক্কা খেয়েছি। হ্যাঁ না, আমি ওরকম, আমি ওই যে মানুষের যে সাজাগুজা করে থাকবে হোটেল চলবে, আমি ওই রকম না।
মানে
আমার হচ্ছে কাস্টমার ভালো খাবে, ভালো বলবে, ব্যবহারটা ভালো বলবে, এটাই আমার গর্ব।
একদম ওই যে কথায় বলে না, men's behaviour is the most important thing. Friend, তোমরা অবশ্যই আসো পিসির কাছে, পিসির কাহানি পিসি তুলে ধরলো
হুম, এটাই আমার একটা ছিল বলার।
যে আজকে তিল তিল করে বিন্দু বিন্দু জলকণার থেকে যে সিন্ধু, সেটাই আজকে পিসি কিভাবে যে করেছে, কত স্ট্রাগল করতে হয়েছে একদিনে একটা ব্লগে একটা ভিডিওতে সমস্ত কিছু তার ব্যক্তিগত জীবনী তুলে ধরা সম্ভব না, বা লাইফ সমস্ত কিছু বলা সম্ভব না।
হুম, হ্যাঁ,
অনেকে কিছু আরও সিক্রেট আছে, আরও অনেক কথা আছে যেগুলো উপস্থাপন করা যায় না।
হুম, আসছে, অনেক আসছে ভিডিও করার জন্য, অনেক আসছে।
অনেক আছে, অনেক আছে, অনেক কাহানি। আজকে একদম এই যে এদিকে রান্না চলছে, এত কিছু, এত আইটেম, এত খাবার, এত দাবার, এত কিছু, এই একদিনে কিন্তু এই জায়গাটা তৈরি হয়নি।
তোমাকে এই কথাটা শেয়ার করলাম।
এই জায়গাটার জন্য অনেক কঠোর পরিশ্রম করতে হয়েছে।
আর আমার ছেলে মেয়ে এরা সবাই যুক্ত এই হোটেলে, পড়াশোনাও কাজও এখানেই যুক্ত।
না শুনলাম তো বেঙ্গলি অনার্স, বেঙ্গলি অনার্স, হ্যাঁ
যদি কারিগর না আসে, যদি কারিগর না আসে তাহলে আমরাই চালাই, যে তালা দেই না গেটে, যে আজকে কারিগর আসে না দোকান বন্ধ।
না মানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বলা যেতে পারে, শুধু এক্সেপ্ট হরতাল ছাড়া।
হুম, ঠিক আছে স্যার, রাখি রাখি রাখলাম, খাওয়া দাওয়া করো।
হ্যাঁ একদম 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 বেশি খাওয়া দাওয়া করছে।
হুম,
জিগার কা টুকরা দেওয়া ভাই, হুম দেওয়া ভাই কেমন খাচ্ছ?
দারুণ দারুণ, মানে যেটা বলছিল যে পিসির হোটেল, সত্যি মানে আশ্চর্যের ব্যাপার যে এত সুন্দর রান্না
একদম রান্না সব ঠিকঠাক আছে?
আমাদের।
আইটেমগুলো কি কি? দেবা ভাই খাচ্ছ কেমন?
দারুণ, এক কথায় দারুণ।
দারুণ। আচ্ছা আইটেম কি কি দিয়েছে?
আইটেম প্রচুর, মানে কোনটা ছেড়ে কোনটা বলবো।
আচ্ছা
ডাল, পটল ভাজা, আলু ভাজা, কুদরি ভাজা, শাক, কচুরের তরকারি, কাতলা মাছ, মটন, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো, হ্যাঁ সবটাই লোভনীয় খাবার, কোনটা ছেড়ে দারুণ দারুণ, যে এক কথায় কথা হবে না।
কোনটা ছেড়ে কোনটা খাও? ভালো খাচ্ছ তো? কথা হবে না, কোনো কোনো কথা হবে না। ঠিক,
হোটেলটা একদম বাড়ির মধ্যে, ফ্যামিলি হোটেল, ফ্যামিলি হোটেল, পুরো ফ্যামিলি হোটেল যেটা বলবো।
একদম বাড়ির, একদম ফ্যামিলি হোটেল যেটাকে বলা হয়, ফ্যামিলি হোটেল। এই যে রান্না চলছে, ফ্যামিলি রেস্টুরেন্ট যেটাকে বলা হয়। পিসি টাটা। তো ফ্রেন্ড টাটা। এবার আমরা আমাদের ডেস্টিনেশন যেটা, আমরা যেই লজে আছি, হোটেল আছে, সেই রাস্তায় এগিয়ে যাব। আর পিসির হোটেল আসতে গেলে তোমাদেরকে এই রোডেই একদম এই রোড থেকে এসেই তোমরা একদম পিসির হোটেলে ডিরেক্ট চলে আসতে পারবে, ঠিক আছে?
ফোন নাম্বারটা দেন।
ধূপগুড়ি এই একদম ফ্যামিলি রেস্টুরেন্ট যেটাকে বলা হয়, ঠিক। আর এবার আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাবো। তো ফ্রেন্ড সঙ্গে থাকো, আর আমাদের হোটেলটাও তোমাদেরকে দেখাবো। বিভৎস ইউনিক একটা হোটেলে আছি, খুব সুন্দর।
এটা মধ্যপাড়া, পাঁচ নাম্বার ওয়ার্ড, পাঁচ।
এটা মধ্যপাড়া, এক নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড, মধ্যপাড়া।
হ্যাঁ,
তো ফ্রেন্ড তোমরা প্রত্যেকে আসো পিসির হোটেলে, ঠিক আছে? পাঁচ নম্বর ওয়ার্ড মধ্যপাড়াতে, হ্যাঁ অবশ্যই। তো টাটা পিসি।
ফাইনালি তো চলে এসেছি হোটেলে, যেই হোটেলে এখন আমরা আছি সেই হোটেলে প্রবেশ করেছি। এবার আস্তে আস্তে করে আমরা আমাদের রুমের দিকে, ডেস্টিনেশনের দিকে পৌঁছে যাবো। ঠিক এই যে দেখতে পাচ্ছ এই সোজা লাস্ট যে রুমটা, সেই রুমটাই হচ্ছে আমাদের ফ্রেন্ড, ঠিক আছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। তোমাদের প্রত্যেকের কমেন্ট মানে অনেকটাই বেশি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করো। পিসি একজন গরিব মানুষ, সাধারণ মানুষ, অনেক স্ট্রাগল করে আজকে এই জায়গাটায় এসছে হোটেল ব্যবসাতে। তো তোমরা প্রত্যেকে আসো পিসির হোটেল আর সহযোগিতার হাত বাড়িয়ে দাও, আর একদম ডেফিনেটলি সহযোগিতার হাত বাড়িয়ে দাও যে যেরকমভাবে পারবে, ঠিক আছে। উত্তরবঙ্গে ঘুরতে আসলে, ধূপগুড়ি আসলে অবশ্যই পিসির হোটেলে আসবে, খাওয়া দাওয়া করবে। তো tata, bye bye friend, have a nice day, tata, bye bye.